নমস্কার বন্ধুরা, Aayan Bangla ইউটিউব চ্যানেল আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা নিয়ে এসেছি কী করে আপনি অফলাইন নতুন ভোটার কার্ডের জন্য ফর্ম নাম্বার 6 ফিল আপ করবেন। তো ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। তো প্রথমত এই ফর্মটি তাদের জন্য যারা অনলাইনে নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারছে না, তারা কিভাবে অফলাইনে নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করবে। তো দেখতে পাচ্ছেন আমার কাছে একটা ফর্ম নাম্বার 6 রয়েছে। এই ফর্মটা অবশ্যই আপনারা অনলাইনের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারেন বা আপনাদের যারা বিএলও তাদের কাছ থেকে পেয়ে যেতে পারেন। তো আমি অলরেডি একটা ফর্ম কিন্তু ফিল আপ করে রেখেছি, যেটা কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি, যে ফর্মটা স্টেপ বাই স্টেপ আমি কিন্তু ফিল আপ করে আপনাদের দেখিয়ে দেবো। তো দেখুন আমি ফর্ম নাম্বার 6 যেটা কিন্তু আমি আগে থেকে ফিল আপ করে রেখেছি। দেখতে পাচ্ছেন ফার্স্ট এই ফর্মটা যেটা পাবে, এখানে কিন্তু 1 নম্বরে আসবে ফর্ম নাম্বার, এটা ফিল আপ করতে হবে না, এটা ছেড়ে দিতে হবে, লেখা আছে অফিসের ব্যবহারের জন্য। এরপর আসবে নির্বাচনের নিবন্ধ আধিকারিক বিধানসভা নির্বাচন ক্ষেত্রের নম্বর ও নাম। আপনার যে বিধানসভার নম্বর হবে সেটা দিয়ে দেবেন। আমার ক্ষেত্রে 280 বিধানসভার নম্বর ছিল, আমি দিয়ে দিয়েছি। যদি আপনি বুঝতে পারছেন না আপনার বিধানসভার নম্বর কোনটা, তাহলে সেক্ষেত্রে যদি বাড়ির কারোর ভোটার কার্ড রয়েছে, সে ভোটার কার্ডের পেছন দিকে দেখবেন বিধানসভার নম্বর দেওয়া আছে। বিধানসভার নাম আমার ক্ষেত্রে আসানসোল রয়েছে, আপনাদের অন্যান্য যেটা রয়েছে ভোটার কার্ডের পেছন দিকে সেটা দেখে নেবেন বাড়ির কোনো সদস্যের। এরপর যিনি আবেদন করছেন তার নাম কিন্তু বাংলায় লিখতে হবে, অর্থাৎ প্রথম নাম যেটা রয়েছে ফার্স্ট নেম। যেমন আমার ক্ষেত্রে আমি আয়ন, যিনি আবেদন করছেন ওর নাম লিখে দিলাম। ওর মিডিল নেম বা মধ্য নেম নেই, ছেড়ে দিয়েছি। পদবি মানে ওর টাইটেল রয়েছে দাস, তাই আমি লিখে দিয়েছি নাম এবং পদবি, নাম আয়ন পদবি দাস, তাই লিখে দিয়েছি। এটাকে ইংরেজিতে লিখতে হবে, ইংরেজিতে লিখে দিয়েছি এখানে বড় হাতের। পদবি যেহেতু নেই, মিডিল নেম নেই, ছেড়ে দিয়েছি। মিডিল নেম যেহেতু নেই, পদবি রয়েছে, তাই পদবিটা দিয়ে দিচ্ছি। এরপর আসছে যে আবেদন করছে তার আত্মীয় স্বজন একজনকার নাম। তো আমি এখানে বাবার নাম টিক দিয়েছি। আপনার যদি বাবার নাম না থাকে মা দিতে পারেন, স্বামী দিতে পারেন, স্ত্রী দিতে পারেন, যেটা আপনাদের ক্ষেত্রে প্রযোজ্য মনে করছেন, এবং যার নামটা দেবেন সেটাই কিন্তু ভোটার কার্ডে চলে আসবে। তো আমি বাবার নাম রাখতে চাই ভোটার কার্ডে, তাই বাবার নাম দিয়েছি এবং বাবার নামটা বাংলায় কিন্তু এখানে রেখে দিয়েছি। দেখুন দেখতে পাচ্ছেন রাজীব দাস। এরপর সেটাকে বাংলা নামটাকে আবার ইংরেজিতে লিখেছি। এরপর হচ্ছে ফোন নাম্বার। তো আপনাদের যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারটা অবশ্যই এখানে দেবেন। আত্মীয় স্বজনের যদি ফোন নাম্বার থেকে থাকে তো নিচে দিয়ে দেবেন, আমি কিন্তু ছেড়ে দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন। এরপর হচ্ছে ইমেল আইডি। তো আপনাদের যে ইমেল আইডি রয়েছে সেই ইমেল আইডিটা অবশ্যই এখানে দেবেন। পরবর্তীকালে কিন্তু এই ফোন নাম্বার ইমেল আইডি দিয়েই আপনার ভোটার কার্ডটা ডাউনলোড করা যাবে। এরপর যদি আপনার অভিভাবকের বা গার্জেনের বা বাড়ির কারো যদি আরও ইমেল আইডি থাকে সেটা কিন্তু দিতে পারেন। এরপর আসছে আধার কার্ডের বিবরণ। তো অবশ্যই আমি বলবো যারা এই ভোটার কার্ডের জন্য আবেদন করছেন তারা কিন্তু অবশ্যই আপনাদের যদি আধার কার্ড রয়েছে তো আধার কার্ডই দেবেন, অন্যান্য ডকুমেন্ট না দিলে কিন্তু ভালো হয়। আর যদি নেই সেক্ষেত্রে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এরপর দেখুন এখানে দিয়ে দিচ্ছে কিন্তু আধার কার্ডের বিবরণ। তো আমি আধার কার্ড দিয়ে দিলাম এবং আধার কার্ডের যে নাম্বার সেই নাম্বারটা কিন্তু এখানে বসিয়ে দেবেন। আমি কিন্তু একটা সিরিয়াল নাম্বার বসিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের আধার কার্ডের নাম্বারটাই কিন্তু বসাবেন যে 12 ডিজিটের রয়েছে।
যদি আধার কার্ড নেওয়া থেকে থাকে তাহলে সেক্ষেত্রে এখানে দিয়ে দেবেন যে আমার আধার নম্বর প্রদান করতে পারিনি কারণ আমার আধার কার্ড নেই। এরপর লিঙ্গ দিবেন, যিনি আবেদন করছেন তিনি ছেলে মেয়ে তৃতীয় লিঙ্গ, কিন্তু আমি যেহেতু আয়ন দাস ছেলে একজন তাই আমি পুরুষের ক্ষেত্রে দিচ্ছি। জন্ম তারিখটা দিয়ে দেবেন, আপনার জন্ম তারিখ অনুযায়ী কিন্তু 18 বছর হওয়া চাই। তো আমি একটা যে কোনো জন্ম তারিখ দিয়ে দিয়েছি, আপনাদের যে অ্যাকচুয়ালি জন্ম তারিখটা সেটা কিন্তু এখানে বসাবেন। এরপর এখানে আসছে দেখুন জন্ম তারিখের প্রমাণ, মানে প্রমাণপত্র রয়েছে, আপনার জন্মের কি প্রমাণপত্র রয়েছে। যদি বার্থ সার্টিফিকেট থেকে থাকে তাহলে প্রথমে এটা টিক করবেন, যদি বার্থ সার্টিফিকেট নেই তাহলে অবশ্যই আধার কার্ডে টিক করবেন। তাছাড়া যদি প্যান কার্ড আছে প্যান কার্ড দিয়ে দেবেন, ড্রাইভিং লাইসেন্স থাকলে সেটা করে দেবেন। আর যদি এগুলো না থাকার পরে যদি মাধ্যমিকের এইচএসের যদি সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু আপনার এখানে টিক দিতে পারবেন, বা ওটা যদি পাসপোর্ট থাকে তাহলে সেটা টিক করবেন। অবশ্যই সকলের ক্ষেত্রে আমি বলবো আধার কার্ড যদি থাকে তো আধার কার্ডে দেবেন, নাহলে কিন্তু বার্থ সার্টিফিকেট, তাছাড়া এগুলো ছাড়া যে কোনো একটা দিলেই হবে। এরপর আসছে আপনার যে ঘরের ঠিকানা, সেটা কিন্তু পুরো এখানে বসিয়ে দিতে হবে। যেমন প্রথম দেখুন দিয়েছে এখানে ভবন, পাসপোর্ট, অ্যাপার্টমেন্ট। তো আমার যেটু ভবন, ভবনের যে নাম্বার সে নাম্বারটা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি, ওইটাকে আবার ইংরেজিতে দিয়ে দিয়েছি। গ্রামের নাম, আমার যে গ্রামের নাম সেটা দিয়েছি, আপনারা নিজেদের গ্রামের নাম দেবেন, সেটাকে আবার ইংরেজিতে লিখেছি এখানে। পিনকোডটাকে পুরো বাংলায় লিখেছি আমি, জেলাটাকে দিয়ে দিয়েছি এখানে। আবার আসছে এলাকা বা রাস্তার নাম, সেটাকে আবার ইংরেজিতে, ডাকঘরের নাম এবং সেটাকে আবার পোস্ট অফিসকে আবার ইংরেজিতে, এবং তহসিল যেটাকে আমরা বলছি মহকুমা, সে মহকুমার নাম, এবং জেলা বা কেন্দ্রশাসিতের নাম। আমাদের ক্ষেত্রে পশ্চিমবঙ্গ হবে তাই পশ্চিমবঙ্গ দিয়েছি। এটা করলেই প্রথম যে পেজটা রয়েছে অর্থাৎ নতুন ভোটার কার্ড আবেদনের প্রথম পেজটা, সেটা কিন্তু পুরোপুরি ফিল করা বা ফিল আপ করা হয়ে যাবে। এরপর নেক্সট স্টেপ আসছে আমাদের সেকেন্ড পেজ। তো সেকেন্ড পেজে বিশেষ কিছু নেই, এখানে আপনাদের যেটা করতে হবে দিয়ে দিয়েছে বাসস্থানের প্রমাণপত্র কী রয়েছে আপনার কাছে। তবে দেখুন এখানে কিন্তু 7টা প্রমাণপত্রের মধ্যে আপনি, আমি অবশ্যই বলবো আধার কার্ড যদি থেকে থাকে দেবেন, নাহলে কিন্তু ইলেকট্রিক বিল, জল, গ্যাস এইসব বিলগুলো যদি থাকে তাহলে সেটা অবশ্যই দেবেন কমপক্ষে 1 বছরের। তাছাড়া আরও অনেকগুলো রয়েছে, এগুলোর মধ্যে যেটা কিন্তু আপনার মনে হবে সেটা কিন্তু দেবেন। আমি বলবো অবশ্যই আধার কার্ডে ঠিক করবেন। তাছাড়া অন্যান্য যদি কিছু রয়েছে এগুলো ছাড়া নাই, যদি নেই এগুলোর মধ্যে অন্য কিছু রয়েছে তাহলে সে অন্যটা লিখবেন কি আপনি দিচ্ছেন বাসস্থানের প্রমাণপত্র হিসেবে। যদি প্রতিবন্ধী হয় তাহলে প্রতিবন্ধী ক্ষেত্রে কী ধরনের সেটা দেবেন প্রতিবন্ধী, এবং ওটা বর্ণনা করে দেবেন। যদি অন্য কোনো প্রতিবন্ধী হয় বক্সের 3টা ছাড়া সেটা বর্ণনা করবেন, এবং প্রতিবন্ধী কত পার্সেন্ট সে প্রতিবন্ধী সেটা দেবেন। এরপর আসবে আপনার পরিবারের যা রয়েছে ভোটার কার্ড, যদি বাবার দিয়েছেন তো অবশ্যই বাবার নাম এখানে দিয়ে দেবেন, তার সাথে কী সম্পর্ক বাবা, এবং বাবার যে ভোটার কার্ডের নাম্বার দেখবেন দেওয়া থাকে MCBANNG একটা অক্ষর দিয়ে দেওয়া থাকবে ভোটার কার্ডের ছবির উপরে, সেই নাম্বারটা এখানে কিন্তু বসিয়ে দেবেন, যেটাকে আমরা এপিক নাম্বার বলছি। আমি কিন্তু একটা MNNG একটা 00 করে বসিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই ভোটার কার্ডের উপরে যে নাম্বারটা রয়েছে বাবা বা গার্জেনের যার দিয়ে আপনি বানাতে চাইছেন তার দেবেন। এরপর আসবে ঘোষণাপত্র, ঘোষণাপত্রে আপনার নাম দেবেন, আপনার কি নাম সেই নামটা অবশ্যই এখানে কিন্তু দেবেন। আমার দেখুন আয়ন দাস দিয়ে দিচ্ছি। আপনার যে জেলা পশ্চিম বর্ধমান জেলা দিয়ে দেবেন, ঠিক আছে। আপনার যে গ্রামের নাম সে গ্রামটা দিয়ে দেবেন, এবং সেই গ্রামে আপনি কত বছর ধরে আছেন, আমি কিন্তু একটা 20 বছর করেছি। এটা করলে আপনার কিন্তু পুরোপুরি ফর্মটা কিন্তু ফিল আপ করা হয়ে যাবে। তাছাড়া এখানে আরেকটা দেখুন নিচে জন্মের তারিখ বা বয়স প্রমাণপত্র হিসেবে 7 খ যেটা আগের দিকে আমরা ফিল আপ করলাম, সেখানে আপনি কিন্তু অন্য কিছু দিয়েছিলেন, তো সে নথিটার নাম কিন্তু এখানে লিখতে হবে। এরপর নিচের দিকে এসে আপনার তারিখ দিয়ে দেবেন, স্থানের নাম দিয়ে দেবেন, আপনার সিগনেচার। এটা করলে আপনার পুরো দুটো ফর্ম কিন্তু পুরোপুরি ফিল আপ করা হয়ে যাবে। এরপর আপনাকে কিছু করতে হবে না। আপনি যদি আধার কার্ড দিয়েছেন তাহলে সেক্ষেত্রে আপনার আধার কার্ডের জেরক্স এবং আপনার অভিভাবকের যে ডকুমেন্ট সেগুলো কিন্তু দিতে পারেন। যেমন যদি ভোটার কার্ড থাকে তাহলে আপনার অভিভাবকের ভোটার কার্ড, আপনার একটা আধার কার্ডের জেরক্স, তার সঙ্গে আপনার একটা কালার ফটো এখানে কিন্তু চিটিয়ে দেবেন। এটা করলেই আপনার যে আধার কার্ড ভোটার কার্ডের যে ফর্ম, নতুন ভোটার কার্ড করার জন্য 6 নম্বর ফর্ম পুরোটা ফিল করা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ।